আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আজকের এই নিউজটা একটু ভিন্নধর্মী। কোনরূপ ক্ষতিপূরণ না দিয়ে ভুক্তভোগীদের এই রাস্তাটির কাজ শুরু হয়েছে। ভিউয়ার্স, এটা রোডস অ্যান্ড হাইওয়ের অধিভুক্ত একটি রাস্তা। এই রাস্তা নড়াইল থেকে মাগুরা অথবা মাগুরা থেকে নড়াইল, আমরা যাই বলি না কেন, এই প্রকল্পের নাম হচ্ছে বাকসরলীকরণ। এখন বাকসরলীকরণ এই রাস্তা একটি মহাসড়ক হচ্ছে, কিন্তু মহাসড়কের যারা দুই পাশের বাসিন্দা আছেন অদ্যবধি তাদের কোনরূপ ক্ষতিপূরণ না দিয়ে সরকার এখানে কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় যোগাযোগ করেছি সরকারের বিভিন্ন দপ্তরের সাথে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। সর্বশেষ আমরা দেখা করি বা আমরা যোগাযোগ করি আরডিসির সাথে, যিনি ভূমি অধিগ্রহণ করেন মাগুরা সদরের বা মাগুরা জেলার। তার সাথে দেখা করলে তিনি বললেন যে টাকা পাবে, বাট একটা নোটিশ করা হয়েছে ডিসি সাহেবের তরফ থেকে, কিন্তু আজও পর্যন্ত ক্ষতিপূরণ প্রদানের নিমিত্তে যে 107 ধারার নোটিশ তা না দিয়েই সরকার ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ করার অনুমতি দিয়েছে। এটা মাগুরা জেলার সর্বদক্ষিণে বেরইল পলিতা এই অঞ্চলে। এরকম একটা মুহূর্তে ঠিকাদার তার কাজ শুরু করেছে। আমরা যোগাযোগ করেছি রোডস অ্যান্ড হাইওয়ের ইঞ্জিনিয়ারের সাথে, তিনি বলেছেন যে টাকা পাবে, বাট আশ্বস্ত হতে পারছে না যারা ক্ষতিগ্রস্ত মানুষ তারা। ভিউয়ার্স, আমরা সরকারের কাছে অনুরোধ করব, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে, অতি দ্রুত এই বিষয়টি আপনি দেখবেন আমরা আশা করি। এবং এই অঞ্চলের যে অত্যন্ত গরিব এবং নিরীহ মানুষ যাদের জমি রাস্তার ভিতরে গেছে, তারা যেন তার ক্ষতিপূরণ পায় সেটা নিশ্চিত করবেন।